আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সবাইকে জানাই রমাদান মুবারক। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে খুব সহজেই এরকম একটা গজলের থাম্বনেইল মেক করতে হয়। আজকের এই ভিডিওটা দেখলে আপনি যে কোনো ধরনের গজলের থাম্বনেইল তৈরি করতে পারবেন। তাই আপনার কাছে অনুরোধ করতেছি, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন আর আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার দিবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে নেব। তারপর আমাদের পিক্সেল ল্যাবের ডিফল্ট ফন্টটি আমরা এখান থেকে এই ফন্টটি আমরা পরাণে সিলেক্ট করে দেবো অ্যান্ড পাখিতে আমরা একটু নিচে যাবো অ্যান্ড এই যে এইটা সিলেক্ট করে দেবো। তা আপনারা চাইলে যে কোনো ফন্ট দিয়ে করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তা আমি করলাম আর কি। আর উপরে আর নিচে বা ইংলিশ ফন্টগুলোতে আমরা পিক্সেল ল্যাব বডির ডিফল্টলি আর নিচের দিকে এগুলো ফন্ট আছে ওইগুলোতে একটা সিলেক্ট করে দেবো। সেমভাবে আমরা উপরে যেটাতে যে ফন্টটা সিলেক্ট করলাম সেটা আমরা এই নিচেরটাতে সিলেক্ট করে দেবো ওই ফন্টটি। তো রিসেন্টলি ওটা সিলেক্ট করে দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে ট্রান্সফার করে এখান থেকে সেভ করে দেবো। অবশ্যই আলটাতে ওপেন করে নিলাম PSCC। এখানে আমাদের একটা প্রজেক্ট ক্রিয়েট করে নেবো 1920 বাই 1080। তারপর ওকেতে ক্লিক করে দেবো। তারপর লেয়ারে যাবো, ফটো লেয়ারে গিয়ে আমরা আমাদের প্যাকটা ওপেন করে নেবো। প্যাকটি অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ব্যাকগ্রাউন্ড অ্যাড করার পর আমরা এটাকে সুন্দর করে বসিয়ে দেবো জুম করে। তারপর টিক মার্ক করে দিয়ে আবারও ফটো লেয়ারে গিয়ে আমরা আবারও একটা আমাদের ক্যারেক্টারটা নিয়ে আসবো। তা আপনারা আপনাদের পছন্দের পিকচার অ্যাড করতে পারেন বা আপনাদের ক্লায়েন্ট পিকচারগুলো দিবে সেগুলো অ্যাড করবেন। তো আমি এটা অ্যাড করে দিলাম। তারপর টিক মার্কে ক্লিক করে দেবো এখান থেকে। তারপর এন্ডে গিয়ে আমরা একটু ফেড দিয়ে দেবো নিচের দিক থেকে হালকাভাবে, এইভাবে দেখেন ফেড দেওয়া হয়ে গেলে আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। এই সাইডে দেখেন টিক চিহ্ন। তারপর আমরা আবারও লেয়ারে গিয়ে ফটো লেয়ারের দিকে আমাদের টেক্সট অ্যাড করে নেব। তারপর টেক্সটগুলোকে আমরা আলাদা আলাদা করে নেব। গাইস, আপনার স্ক্রিনের দিকে মনোযোগ রাখেন, আমি কিছু কথা বলি। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটা ভাই মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। ভাই সাবস্ক্রাইব করতেছে না কেন? সাবস্ক্রাইব করতে কি ভাই টাকা পয়সা লাগে নাকি? সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আর রমজান মাস উপলক্ষে অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে দিন। আমরা চাই রমজান মাসের মধ্যেই এই চ্যানেলটা 1K subscriber করতে, অবশ্যই আপনাদের মানে পাশে চাই। আর ভিডিওটা যদি আপনাদের কাছে মনে হয় যে একটু বেশি স্পিড হয়ে গেছে বা বেশি মানে তাড়াতাড়ি হয়ে গেছে, তাহলে ভিডিওটা একটু স্লো করেন। উপরে দেখেন সেটিং আছে একটা, সেটিংয়ে গিয়ে দেখেন যে স্পিড নামে একটা অপশন আছে, ওইখানে গিয়ে আপনারা একটু স্লো করে নিন। তো এটা আসলে সবাই পারে। তারপর আমরা টেক্সটে গ্রেডিয়েন্ট দিয়েছি এবং আমরা এখান থেকে এটাকে মাইনাস করে দিয়ে আমরা এই যে ফোটাটাকে আমরা লাল কালার দিয়ে করে দিয়েছি। তারপরে লেয়ারে গিয়ে আমরা এগুলোকে ট্রান্সফর্ম করে দেবো একটু ডান সাইডের দিকে। তো আপনারা দেখতে থাকেন কিভাবে করি, সব কিছু ভাই বলে বলে সম্ভব না। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখেন, আমার কথা মনোযোগ না দিয়ে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ গাইস, আপনারা যে টেক্সটগুলো দেখতেছেন এগুলো ভাই আপনার ক্লায়েন্ট দিবে, আর যে আপনার কাছ থেকে থাম্বনেইল ডিজাইন করাবে মানে সেই দিবে এগুলা, কে কে এটা পিছনে কাজ করছে, তো এগুলো নিয়ে প্রায় নিয়ে না, এগুলো আপনার ক্লায়েন্টই দিবে। আর তারপর আমরা পাখির পিকটা অ্যাড করে নেব। তারপর এটাকে আমরা এখান থেকে, তারপর কাছে আমরা এখান থেকে এটাকে এইখানে ক্লিক করে রিভার্স করে দিয়ে আমরা এটাকে এইখানে সুন্দর করে বসিয়ে দেবো। তারপর এন্ডে গিয়ে আবার ফেড দিয়ে দেবো হালকাভাবে, এইভাবে যেন একটু সুন্দর লাগে। তারপর আবারও আমাদের গ্যালারিতে যাবো এবং আমাদের এই পাখির পিকচারটা অ্যাড করে নেব। তারপর এটাকে আমরা সিলেক্ট ফিল করবো। তারপর এন্ডে গিয়ে আমরা ব্ল্যাক কালার দিয়ে ফিল করবো, সরি ব্ল্যাক কালার না, এটা হোয়াইট কালার হবে, এখানে আমি ভুল করছি। যাই হোক, এটা আমরা আগে হোয়াইট কালার দিয়ে ফিল করে দেবো। তারপর ট্রান্সফর্মে গিয়ে আমরা এটাকে এইখানে সুন্দর করে বসিয়ে দেবো। এইখানে হালকা ছোটো হবে, যেহেতু পাখি লেখা আছে, পাখি দিয়ে এগুলো অ্যাড করলে ভালো লাগবে। যাই হোক, আমরা এটাকে সুন্দর করে বসিয়ে দেবো। তো আমার থাম্বনেইল প্রায় রেডি। তো আমাদেরকে একটা কিছু কাজ করতে হবে, তো এটা আপনারা রিভিনিউ মেরে নিয়েন তাহলেই হবে। আর এখান থেকে সেভ করে নেবো, অ্যান্ড এখানে শেয়ারে ক্লিক করে এটাকে পিন জায়গায় সেভ করে নেবো। গাইস, এটা হলো ফাইনাল রেজাল্ট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন, আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার দিবেন। তো আপাতত আজকের জন্য আল্লাহ হাফেজ।